আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর এমন একটি জায়গা থাকতে পারে যেখানে আপনি যতই চিৎকার করুন কেউ শুনবে না? এই জায়গার নাম Point Nemo. এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন সমুদ্রের এলাকা, যা প্রশান্ত মহাসাগরের মধ্যভাগে অবস্থিত। আশ্চর্যজনকভাবে এই স্থানের কাছাকাছি কোনো মানুষ নেই। এতটা দূরবর্তী যে এখানে সবচেয়ে কাছের মানুষরা হল মহাকাশে থাকা নভোচারীরা। এই এলাকায় এমন নিভৃততা যে বিজ্ঞানীরা বলছেন হারিয়ে যাওয়া স্যাটেলাইট, রকেটের ধ্বংসাবশেষ, এমনকি মহাসাগরের দূষিত পদার্থ এখানে ডুবে যায়। কল্পনা করুন, আপনি যদি এই স্থানে দাঁড়ান এবং চিৎকার করেন, আপনার শব্দ কেবল সমুদ্রে মিলিয়ে যাবে। কেউ শুনবে না, কেউ আসবে না। এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মাইক্রোফোনও সম্ভবত এই নিভৃত স্থানের সবকিছু ধরে রাখতে পারবে না। পরের বার যদি আপনি একা বা ভীত মনে করেন, মনে রাখবেন, পৃথিবীর এমন একটি স্থান আছে যেখানে আপনি পুরোপুরি একা। এমনকি মহাকাশ থেকেও আপনার অস্তিত্বকে কেউ অনুভব করতে পারবে না।